না,
দেখো এই ফলটা কি বড় একটা ফল, দেখো এই ফলটা ওয়েট তাও কত কিলো হবে?
এটা মোটামুটি আশি কিলোর উপরে হবে।
তাহলে আশি কিলো এক একটা ফল, চিন্তা করা যায়, প্রচণ্ড ভারী।
আমার কাছে কিছুই না।
আর তোমার তো অভ্যাস হয়ে গেছে, সেই জন্য তোমার তো আশি কিলো তো দশ কিলো লাগে।
হ্যাঁ,
তো তোমার মতে কি পাম বাগানে কাজে কি আসা উচিত?
যারা পড়াশোনা জানে না, খাট যারা খাটনি করতে পারে, ইন্ডিয়া হোক বাংলাদেশ হোক, যারা খুব খাটনি করতে পারে, তাহলে পাম বাগানে আসলে কটা পয়সা হবে। আর যারা পড়াশোনা করে তারা যেন আনা আসে না আসে না।
পাম বাগানে কাজে না আসে কারণ। Hey guys, welcome to back to my new video. তো চলে এলাম মালয়েশিয়া পাম অয়েল বাগানে একটা নতুন ভিডিও নিয়ে। উপরে দেখো একজন হচ্ছে এই ফলগুলো শোষণ করে যাতে রাস্তা যেতে যেতে গাড়ি থেকে পড়ে না যায়। আর দেখো এই সাইডে কিন্তু গাড়ি এসছে এই ফলগুলো লোডিং করার জন্য। তো তাদের সঙ্গে আজকে এর সঙ্গে কথা বলে দেখবো যে এর হচ্ছে মাইনে কত টাকা পায় মাসে আর কয় ঘন্টা ডিউটি করা লাগে। তো ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো এই এই বিমটাতে কিন্তু একবারে বারো থেকে চোদ্দো টন কিন্তু ফল একবারে ধরে, আর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এইগুলো শোষণ করছে দেখো। আর এই ফলে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে। আর সাইডে যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগান থেকে কিন্তু এই ফলগুলো নিয়ে আসে লোডিং করে গাড়িতে করে। তো গাড়ি এখন ফল তুলছে, তো নিয়ে আসবে। তো এর সঙ্গে তার সঙ্গে কথা বলি। তো আমি উপরে উঠে উঠবো না কি করবো, আমি উপরে উঠি দেখি, দেখাই তোমাদের কি পরিমাণে। আর দেখো এক একটা ফল কিন্তু প্রচুর বড়। তো দেখো এক একটা ফল দেখো কি বড় বড়, দেখো ফল মানে প্রচুর বড় বড় এক একটা ফল। আর ফলে দেখো কি পরিমাণে কাটা, আর এই কাটার মধ্যেই কিন্তু এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এরা হচ্ছে কাজ করে। তো দেখো একটা একটা করে ফলগুলো সাইজ করছে। আর ওই দেখো ওখান থেকে গাড়ি আসছে, তো গাড়িগুলো এসে এখানে ফল ঢালবে যাতে পড়ে না যায় সাইড দিয়ে। তো সেই জন্য আগে থেকে এই সাইড দিয়ে ফল বার করছে। তো এদিকে দেখো একটু, কেমন আছো?
আছি, ভালো আছি।
তো কেমন লাগছে কাজ করতে?
কাজ তো ভালোই লাগছে।
তো কতদিন করে কতদিন ধরে করছো এই কাজ?
এ ছ বছর চলছে,
ছয় বছর।
ছয় বছর। এই ছুটি কেটে আসলাম, সতেরো মাস হচ্ছে।
তো হ্যাঁ, তাই তো এই কাজই কি করা হয় নাকি?
হুম, হ্যাঁ, আমার এই কাজই।
এই কাজই করা হয় তাই তো?
হ্যাঁ,
তো কটা থেকে কটা পর্যন্ত ডিউটি করা লাগে?
এই সকাল সাড়ে ছটার থেকে এই ছটা অবধি, মাঝে একটু রেস্ট আছে, এগারোটার সময় আধা ঘন্টা রেস্ট, তারপরে আবার দুটোর থেকে তিনটে, মানে এক ঘন্টা রেস্ট, ওটা খাওয়ার টাইম।
হ্যাঁ, হুম হুম।
তিনটের থেকে ছটা অবধি ডিউটি করতে হবে, তিন ঘন্টা ওটি।
তো এই এই যে ফলগুলো রয়েছে এক একটা ওয়েট তাও কতগুলো থেকে কত কিলো পর্যন্ত হয়?
ফল এইগুলোই এক একটা ফল ম্যাক্সিমাম পাঁচ কিলো, ওপরে হচ্ছে একশো দশ কিলো, পঁচাশি কিলো, যেমন যেটা হয়।
হুম।
আর ফলে তো প্রচুর পরিমাণে কাটা হয়, এই কাটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে ফলগুলো শোষণ দেওয়া তো অনেক কষ্ট।
এই যে সেপ কাটার মধ্যে কাটা ফোটে অনেক সময়, কিন্তু এই যে সেফটি শু আছে, কোম্পানি সেফটি শু দেয়, এইগুলো অনেকটা সেফটি আছে।
হ্যাঁ, তো কত কত টন মাল হচ্ছে এই এই বিমটাতে যায়?
এই বিমটায় যদি দুটো এইভাবে দুটো সাজে সাজিয়ে দেওয়া যায় তাহলে মোটামুটি সাড়ে বারো টন যাবে।
হুম, সাড়ে বারো টন, তাই তো, তাহলে তো অনেক মালই যায়।
হুম, হ্যাঁ অনেক মানে যেটা এইভাবে যদি দুটো করে সাজিয়ে দেওয়া যায় এর উপর।
তো দিন কয়টা করে এরকম বিমে মাল লোড করে?
কাটার কাটিং যদি ছজনা করে কাটে তাহলে চার বিম সাড়ে চার বিম এরম যাবে
হুম, আচ্ছা আচ্ছা।
ছজনা কাটলে। আর পাঁচজনা কাটলে কোনো সময় তিন বিম, কোনো সময় চার বিম এইভাবে। হ্যাঁ ম্যাক্সিমাম দিনে তো পাঁচ বিম যাবেই, কেন এখন ফলের ভাগ বেশি।
তো ছয় ছয় বছর ধরে কি এই কাজ করা হয় নাকি?
আগে আমি দুই বছর এই কনসিগনের সাইডে কাজ করেছি। কনসিগন বলতে ওই বাংলায় যাকে বলা হয় সাপ্লাই, সে জায়গায় ওষুধ দেওয়া, সার দেওয়া এইসব কাজ করেছি।
হুম
এই যে আমার কাজ এইসব, এই যে এই এইটা আর চলবে না, ফ্যাক্টরিতে গেলে এটা বাদ দেবে।
হুম হুম।
আমার এই কাজ এইগুলো ফেলে দিয়ে দিয়ে ওইটা ওই পাকিনি ফলটা, ফলটা হচ্ছে কাঁচা, ওই যারা কাটে তারা বুঝতে পারেনি, অনেক উপর থেকে তো কাটে ওরা, অনেক মানে চোখের ইয়েটা যায়নি ভালো।
ও ওটা ওটা ফেলার কারণটা কি? ও কাঁচা, ও তার মানে হুম হুম। আর দেখো সাইডে কিন্তু গাছগুলো কিন্তু অনেকটা বড় বড়, দেখো প্রচুর বড় বড় গাছ।
গাছগুলো অনেক বড় বড় হয়।
আর দেখো এই দিক থেকে কিন্তু ফলগুলো লোডিং করে নিয়ে আসছে। যারা নতুন নতুন আসবে, দেখো দুই একটা কিন্তু ফসকেও যাচ্ছে, দেখেছো? মানে ফসকে গেলে কিন্তু এর যদি পড়ে যায় তাহলে মানে পিছন আর পিছন থাকবে না, পিছন পুরো ঝাঁঝরা হয়ে যাবে। তাহলে এক মাসে তাহলে মাইনে কত টাকা হয়?
হুম, মাইনে যদি দুটো রবিবার দেয়, এই কোম্পানির রবিবার করলে তো ডবল দেয়, এমনি প্রত্যেক দিন তিন চার তিন ঘন্টা করে ওটি আছে।
হুম হুম
আর দুটো রবিবার দিলে মোটামুটি উনত্রিশশো টাকার কাছে চলে আসবে। বর্তমান পনেরোশো টাকা বেসিক তো মালয়েশিয়ায়
হুম উনত্রিশশো টাকা।
প্রায় চলে আসবে উনিশশো। আমাদের তো আমাদের ওটি না, আমাদের তো ওটি, আমাদের তো কন্ট্যাক্ট না।
হ্যাঁ, দেখো এই ফলটা কি বড় একটা ফল, দেখো এই ফলটা ওয়েট তো কত কিলো হবে?
এটা মোটামুটি আশি কিলোর ওপরে হবে।
তাহলে আশি কিলো এক একটা ফল, চিন্তা করা যায়, প্রচণ্ড ভারী।
আমার কাছে কিছুই না।
আর তোমার তো অভ্যাস হয়ে গেছে, সেই জন্য তোমার তো আশি কিলো তো দশ কিলো লাগে।
হ্যাঁ নতুন লোক আসলে অসুবিধে।
তো কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যায়, আর অভিজ্ঞতা হয়ে গেলে, আর দেখো আমাদের পাশ দিয়ে মান্ডু যাচ্ছে, মান্ডু হাসি কত মুখে। আচ্ছা তোমার মতে কি পাম বাগানে কাজে কি আসা উচিত?
যারা পড়াশোনা জানে না, খাট যারা খাটনি করতে পারে, ইন্ডিয়া হোক বাংলাদেশ হোক, যারা খুব খাটনি করতে পারে তাহলে পাম বাগানে আসলে কটা পয়সা হবে। আর যারা পড়াশোনা করে তারা যেন আনা আসে না আসে না।
পাম বাগানে কাজে না আসে, কারণ পাম বাগানে সত্যি অনেক খাটনির কাজ, তাই না?
হ্যাঁ পাম বাগানে খুব যারা মাঠে খাটতে পারে তারা আসুক, অসুবিধে নেই।
হুম।
মানে এইগুলো আমাদের সব ভিজে যাবে, একটু পরে সব ভিজে যাবে, এই তো ভিজে গিয়েছে।
হ্যাঁ, এমনি তো গেঞ্জি অনেক ভিজা।
হ্যাঁ।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো পাম বাগানে এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে পাম বাগানে কারা কারা কাজ করে আর কারা কারা পাম বাগানে আসতে চায়। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন।